আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আলোচনায় আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যা সাইবার সিকিউরিটির দুনিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি, Penetration Testing. অনেকেই ভাবে Penetration Testing মানেই শুধু হ্যাকিং, কিন্তু আসলে এটি অনেকটা ডাক্তার দেখানোর মতো চেকআপ, যেখানে একজন ডাক্তার আমাদের শরীর পরীক্ষা করে সমস্যাগুলো খুঁজে বের করে দেয়, ঠিক তেমনি একজন এথিক্যাল হ্যাকার বা সিকিউরিটি এক্সপার্ট সিস্টেম পরীক্ষা করে দুর্বলতা বের করে দেয়। চলুন একটা গল্প দিয়ে শুরু করি। ভাবুন, আপনার একটা বাড়ি আছে। আপনি ভেবেছেন বাড়ি একদম সুরক্ষিত। গেটে শক্ত তালা আছে, সিসিটিভি লাগানো, গার্ড বসানো। আপনি নিশ্চিন্ত। কিন্তু হঠাৎ একজন এক্সপার্ট এসে বলল, ভাই, আপনার বাড়ির তালাটা বাইরে থেকে স্ক্রুড্রাইভার দিয়েই খোলা যায়। পিছনে জানালাটা খুব দুর্বল, একটু ধাক্কা দিলেই খুলে যাবে। আর আপনার গার্ড সে রাত বারোটার পরেই ঘুমিয়ে পড়ে। এখন আপনি অবাক। আপনি তো ভেবেছিলেন আপনার বাড়ি একদম নিরাপদ। ঠিক একইভাবে company, bank, website, mobile app সবাই ভাবে তারা সুরক্ষিত। কিন্তু আসলেই কি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই দরকার Penetration Testing. Penetration টেস্টিংয়ের সহজ সংজ্ঞা। Penetration Testing হল সিস্টেমের সিকিউরিটি দুর্বলতা খুঁজে বের করার জন্য অনুমতি নিয়ে করা আক্রমণ সিমুলেশন। মানে হ্যাকাররা যেভাবে আক্রমণ করতে পারে, সেই একই কৌশল ব্যবহার করে একজন এথিক্যাল হ্যাকার সিস্টেম টেস্ট করে। তবে পার্থক্য হল, হ্যাকাররা করে খারাপ উদ্দেশ্যে আর এথিক্যাল হ্যাকাররা করে ভালো উদ্দেশ্যে, যাতে কোম্পানি আগেই দুর্বলতা জেনে ফিক্স করতে পারে। বাস্তব উদাহরণ, দু হাজার চোদ্দ সালে সোনি পিকচার্স হ্যাক। হ্যাকাররা তাদের মুভি ও ডেটা চুরি করে ফাঁস করে দিয়েছিল। দু হাজার সতেরো সালে একুইফ্যাক্স ডেটা ব্রিচ, লাখো মানুষের ক্রেডিট কার্ড তথ্য চুরি হয়েছিল। আমাদের কাছাকাছি অনেক বাংলাদেশি ব্যাংক ও সরকারি ওয়েবসাইটে নিয়মিত আক্রমণ হয়। এগুলোর পেছনে একটা বড় কারণ হল আগে থেকে Penetration Testing না করা। পেনিট্রেশন টেস্টিংয়ের ধাপগুলো স্টোরি আকারে। চলুন এখন দেখি একজন এথিক্যাল হ্যাকার কিভাবে ধাপে ধাপে কাজ করে। রেকনাসান্স, তথ্য সংগ্রহ। প্রথম ধাপ হল তথ্য জোগাড় করা। হ্যাকার যেমন প্রথমে খুঁজে দেখে কোথায় গেট, কোথায় জানালা, কে কখন বাড়িতে থাকে, তেমনি এথিক্যাল হ্যাকার খুঁজে দেখে কোন ওয়েবসাইট, কোন সার্ভার, কোন সফটওয়্যার ব্যবহার করছে, ইউজার কারা। এটাকে বলে ফুটপ্রিন্টিং। স্ক্যানিং। এরপর আসে স্ক্যানিং ধাপ। এখানে টুলস ব্যবহার করে সিস্টেমের দুর্বলতা চেক করা হয়, কোন পোর্ট খোলা আছে, কোন সফটওয়্যার আউটডেটেড, কোথায় গ্যাপ আছে। এটা অনেকটা বাড়ির তালা, জানালা, দরজা এক এক করে টোকা দিয়ে দেখা কোনটা দুর্বল। এক্সপ্লয়টেশন। এখন এথিক্যাল হ্যাকার চেষ্টা করে আসলেই ঢোকা যায় কিনা, যেমন এসকিউএল ইনজেকশন করে ডাটাবেজে ঢোকা, এক্সএসএস দিয়ে ইউজারের ব্রাউজার হ্যাক করা, পাসওয়ার্ড ক্র্যাকিং করা। মানে তালা ভেঙে ঘরে ঢোকা যায় কিনা সেটা পরীক্ষা করা। মেনটেনিং অ্যাক্সেস।
শুধু ঢোকা নয়, ভেতরে থেকে লুকিয়ে থাকা যায় কিনা সেটাও টেস্ট করা হয়। যেমন ব্যাকডোর ইনস্টল করা যায় কিনা, লুকিয়ে থেকে ফাইল অ্যাক্সেস করা যায় কিনা, মানে চোর ঢুকলে লুকিয়ে থাকতে পারবে কিনা। রিপোর্টিং। সবশেষে এথিক্যাল হ্যাকার একটা রিপোর্ট দেয়, কোথায় সমস্যা আছে, কিভাবে হ্যাকার সেটা ব্যবহার করতে পারে, কিভাবে ফিক্স করতে হবে। এটাই হল পেনিট্রেশন টেস্টিংয়ের আসল ভ্যালু। পেনিট্রেশন টেস্টিংয়ের ধরন। পেনিট্রেশন টেস্টিংয়েরও অনেক ধরন আছে, যেমন network penetration testing, server network দুর্বলতা check; web application penetration testing, ওয়েবসাইটের বাগ খোঁজা; mobile application penetration testing, mobile app security check; wireless penetration testing,
WiFi, Bluetooth test; social engineering testing, মানুষকে ফাঁদে ফেলা টেস্ট, যেমন ফিশিং ইমেল পাঠানো। কোন টুলস ব্যবহার হয়? এথিক্যাল হ্যাকাররা নানা ধরনের টুল ব্যবহার করে, যেমন এনম্যাপ স্ক্যান করার জন্য, মেটাসপ্লয়েট এক্সপ্লয়েট করার জন্য, বার্প সুইট ওয়েব অ্যাপ টেস্টের জন্য, Wireshark network traffic analysis, Aircrack N G WiFi hacking test, Kali Linux পুরো টেস্টিং প্ল্যাটফর্ম। কেন Penetration Testing জরুরি? হ্যাকারদের আগেই দুর্বলতা খুঁজে বের করা, কোম্পানি ডেটা সুরক্ষিত রাখা, কাস্টমারের আস্থা ধরে রাখা, আইনি ঝামেলা এড়ানো, আর্থিক ক্ষতি থেকে বাঁচা। Ethical hacker versus malicious hacker. Malicious hacker is equal to ভাঙতে চায়। Ethical hacker is equal to পরীক্ষা দুর্বলতা জানায়। পেনিট্রেশন টেস্টার সবসময় অনুমতি নিয়ে কাজ করে, তাই এটাকে বলা হয় লিগ্যাল হ্যাকিং।
ক্যারিয়ার হিসেবে Penetration Testing. আজকের দিনে পেনিট্রেশন টেস্টার হল সাইবার সিকিউরিটি দুনিয়ার সবচেয়ে হাই ডিমান্ড পেশাগুলোর একটি। প্রতি কোম্পানি সিকিউরিটি টেস্ট করাতে চায়। ভালো পেনিট্রেশন টেস্টাররা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। বাগ বাউন্টি প্রোগ্রাম থেকেও টাকা আয় করা যায়। বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন, Penetration Testing হল আপনার ডিজিটাল বাড়ির সিকিউরিটি চেকআপ। যদি আগেই দুর্বলতা ধরা যায়, তবে হ্যাকাররা সুযোগ নিতে পারবে না। তাই বলা হয়,
Ethical Hacker হতে চাইলে Penetration Testing শিখতেই হবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।